আসসালামু আলাইকুম। আজকে একটা butterfly shape chocolate overloaded cake decoration করে দেখাবো। কেকটা অর্ডার করেছিল আমার আপুর ফ্রেন্ড তার বোনের বার্থডের জন্য। বোনকে রাত বারোটার সময় সারপ্রাইজ দেওয়ার জন্য কেকটা নিয়েছিল। চকলেট কেক বেশি পছন্দের জন্য আমাকে বলেছিল বেশি করে একটু চকলেটই করে দিতে, এর জন্য আমি চকলেট ওভারলোডেড কেকের মতো করে দিয়েছি, প্রত্যেকটা লেয়ারে গানাশ এবং বেশি করে চকোচিপ দিয়ে। এই নিয়ে ফোর্থ টাইম আমি বাটারফ্লাই কেক ডেকোরেশন করলাম, কিন্তু কেন জানি না এবার সব থেকে বেশি সময় লেগেছে আমার। পিন্টারেস্ট থেকে আমাকে একটা পিকচার দিয়েছিল আর বলেছিল এটার মতো করে দিতে। পিকচারটার মতো একদম এক্স্যাক্ট হয়নি, আর ক্যামেরাতে কেন জানি না বাটারফ্লাই কেকটা একটু বেশি অন্যরকম লাগছিল। সামনাসামনি যতটা না সুন্দর লাগছিল, ক্যামেরাতে একদমই ওরকম লাগছিল না, কেমন জানি আজব লাগছিল। এই জন্য আসলে আমি ভাবছিলাম যে ভিডিওটা শেয়ার করবো কিনা, পরে ভাবলাম যে ভালো খারাপ যাই হোক আমি সবসময় সবকিছু শেয়ার করি, এর জন্য ভিডিওটা আপলোড করলাম। আর আপু আমাকে বলেছিল যেন আমি কেকের ভিডিওটা করে দেই আর আপুর ব্যাপারে গল্প শোনাই। সো এই আপুটা আমার বড় বোনের ক্লোজেস্ট ফ্রেন্ড বলা যায়, আর আমাদের ফ্যামিলির সাথে অনেক বেশি ক্লোজ সম্পর্ক। সো আমাদের ক্লোজ সম্পর্কের একজনই বলা যায়। আর আপুর মন মাশাআল্লাহ অনেক বড়। এই কেকটা নিয়ে আপু তার বোনের শ্বশুরবাড়ি গিয়েছিল রাত বারোটার সময় সারপ্রাইজ দেওয়ার জন্য। আপুর বোন অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছে এবং খুশিতে নাকি কান্নাও করে দিয়েছে। ছোট ছোট এই এফোর্টগুলো কিন্তু মানুষকে অনেক বেশি ইমোশনাল এবং স্পেশাল ফিল করায়। কেকটা আপু নিজে পছন্দ করে দিয়েছিল, আর এর সাথে একটা কাস্টমাইজ বক্সও নিয়েছে, একদম ফুল ট্রান্সপারেন্ট বক্স, বাইরে থেকে পুরোপুরি কেকটাই দেখা যাবে। আর ওই বক্সটার কস্টই পড়ে গিয়েছিল আমার সাড়ে তিনশো টাকার মতো। প্রথমে আপু অন্যরকম একটা বক্স নিতে চেয়েছিল, লাইক এক পাশে থাকবে কেক আর অন্য পাশে ফ্লাওয়ার রাখার জায়গা থাকবে, কিন্তু ওইরকম বক্স কোথাওই খুঁজে পাইনি। এর জন্য লাস্ট পর্যন্ত এই বক্সটাই ম্যানেজ করতে হয়েছে। কিন্তু এই বক্সটাও আসলে খারাপ লাগছিল না, অনেক বেশি সুন্দর লাগছিল। লাস্টে আমি বক্সের ভিডিও করেছি, সেটা শেয়ার করে দিব। সো কেকটা আমি ছবি দেখে দেখে যতটুকু এক্স্যাক্ট করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আমার এক্স্যাক্ট হয়নি। ছবির মতো কেক না হয়ে কেকটা নিজের মতো একটা কেক হয়ে গিয়েছে। কিন্তু ট্রাস্ট মি, কেকটা ক্যামেরার থেকে সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগছিল। বোর্ডের মধ্যে আমি পাতাগুলো দিয়েছিলাম কারণ রেফারেন্স পিকচার ছিল, বাট সামনাসামনি দেখতে ভালো লাগছিল না দেখে পরে আমি মুছে ফেলেছি। আমি একটু টেনশনে ছিলাম যে আপুর কাছে কেকটা ভালো লাগবে কিনা, বাট আলহামদুলিল্লাহ আপু কেকটা পছন্দ করেছিল। লাস্টে আমি কিছু সুগার বল অ্যাড করে দিয়েছিলাম যাতে কেকটা দেখতে একটু বেশি গর্জিয়াস মনে হয়। মাঝে মধ্যে রেফারেন্স পিকচারের বাইরে গিয়েও নিজেদের মতো করে কিছু অ্যাড করতে হয় যাতে দেখতে ভালো লাগে। সো কেকটা কিন্তু আমার একদম কমপ্লিট। এই হচ্ছে কেকটার সেই ট্রান্সপারেন্ট বক্স। এরকম সুন্দর একটা কেকের বক্সের মধ্যে সুন্দর একটা কেক পেলে কিন্তু যে কেউ খুশি হতে বাধ্য হবে। আপনাদের প্রিয়জনকে সুন্দর সুন্দর কেক সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদের কাছে ইনবক্স করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।